Trust me, আমার একদম ভালো লাগে না। আমি প্রতিদিন সবসময় ভাবি যে এর পরের ভিডিওটা যেন আমাকে সৌমিতৃষাকে নিয়ে একদম না করতে হয়, কারণ প্রচুর লোক একদম রেডি রয়েছে গালাগালি করতে। এমনি প্রচুর মেসেজ ফ্যাসেজ আসে, লোকে লিখে দেয় কমেন্ট বক্সে। আর সত্যিও তো একজনকে নিয়ে বারবার আমিও ভিডিও করব, আমার নিজেরই কেমন লাগে। কিন্তু এই ভাবনা চিন্তার পরেই কিন্তু আসে আসল টুইস্ট। আমি সোশ্যাল মিডিয়ায় যাই, ইনস্টাগ্রামে যাই, ফেসবুকে যাই, কোথাও না কোথাও যাই, অ্যান্ড কোনো না কোনো নতুন কর্মকাণ্ড আমার চোখের সামনে চলে আসে, মানে সৌমিতৃষারই আর কি, কিছু না কিছু অভূতপূর্ব জিনিস, মানে এক্সেপশনাল এক্সট্রা অর্ডিনারি কিছু, যেটা দেখে তখন আমাকে মনে হয় এইটা নিয়ে আমাকে কথা বলতেই হবে। মানে নিষ্পিস নিষ্পিস করতে শুরু করে দেয়, ভেতরটা যেন কেমন একটা হয়। তো তখন আমি কথা বলতে আবার বসে যাই আর কি, ফোনটা চালু করে, অ্যান্ড টপিকটা সেই সৌমিতৃষাই হয়ে যায় আর কি। তো আমি কিছু করার নেই আমার, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আমি সরি বলছি, বাট আমার হাতে উপায় নেই আর কি। তো আমি কিছু কিছু জিনিস দেখে চুপ করে থাকতে পারি না, মনে হয় যে না শেয়ার করেই ফেলি, কেন নিজেকে আটকাচ্ছি। আর দিনের শেষে লক্ষ্মী তো আসবে, লক্ষ্মী লাভ হবে। যে ঘটনাটা নিয়ে আমি কথা বলতে এলাম, মানে যেটা দেখে আমার এত ভালো লাগলো, মনে হলো যে না কথা বলতেই হবে। সাপোজ ধরো আমি স্কুল বা কলেজ কোনো জায়গায় গেলাম, এখন সেইখানে পুরস্কার কার থেকে কার নেওয়া উচিত বলে তোমাদের মনে হয়? ন্যাচারালি টিচার, ফ্যাকাল্টি যারা থাকবে তারাই তো আমাকে পুরস্কার দেবে, কারণ আমি স্টুডেন্ট। কিন্তু এমন একটা টাইম এলো যেখানে দাঁড়িয়ে আমাকে প্রচুর মানুষ হয়তো চিনতে শুরু করলো, আমার দর্শক তৈরি হলো, সেই কারণে আমাকে সসম্মানে কোনো একটা জায়গায় আমাকে গেস্ট হিসেবে ডাকা হলো। যখনই আমি গেস্ট হিসেবে গেলাম, সে আমার চেয়ে বয়সে বড় হোক বা পদে বড় হোক বা কতদিন কাজ করছে সেটা কি আর ডিপেন্ড করবে? ডিপেন্ড করবে তখন জনপ্রিয়তাটা। যেহেতু আমি গেস্ট হিসেবে ডাক পেয়েছি, গেস্ট হিসেবে ডাক পাচ্ছি কেন? দু চারজন আমাকে চেনে জনপ্রিয়তার কারণে, তাই তো? সেই কারণে ডাক পেয়ে আমি যাচ্ছি। তো গেস্ট হয়ে গেলে নিশ্চয়ই আমি কারোর থেকে প্রাইজ পাবো না, বা কেউ গেস্টকে অন্তত আরও উপরের পদে বসে থেকে প্রাইজ দেবে না। তো আমি যখন গেস্ট হিসেবে যাব নিশ্চয়ই কোনো জায়গায়, তখন আমিই তাকে প্রাইজটা দেব। তো ডাকটাই পাওয়া অ্যাকচুয়ালি জনপ্রিয়তার জন্য। এখন ঘটনা হচ্ছে TV9-এর যে অনুষ্ঠানটা হয়েছে সেখানে প্রচুর সিরিয়ালের লোকজন উপস্থিত ছিল। প্রথম সারিতে কারা ছিল আমরা প্রত্যেকে জানি। এখন ঘটনাচক্রে সিরিয়ালের প্রচুর লোক তারা পেছনে ভরিয়ে বসেছিল ওই শোটাতে। তার মধ্যে থেকেই অন্যতম হচ্ছে রণজয় বিষ্ণু। আমরা জানি কত বছর ধরে কাজ করছে, কতটা পপুলার একজন অ্যাক্টার রণজয় বিষ্ণু দাদা। এখন আমার দেখে আমি জাস্ট ফার্স্টে শকড, আমি বিলিভ করতে পারিনি। আমি তারপর দেখলাম কি এমনি আমি এটা ঠিক দেখলাম তো, এটা কি ধরতে দিয়েছিল?
বাট আমি ভালো করে দেখে বুঝলাম একটা ভিডিও ফুটেজ সৌমিতৃষারই কোনো ফ্যান ক্লাব থেকে শেয়ার করেছে, যেইখানে আমি দেখছি যে সৌমিতৃষাকে ডাকা হয়েছে গিফট দেওয়ার জন্য। মানে এটা আমি কি দেখলাম, সৌমিতৃষা আগের বছর গিফট নেওয়ার জন্য স্টেজে উঠেছিলেন, এই বছর তিনি ফ্রন্ট রোতে ছিলেন, ফ্রন্ট রো থেকে ডাইরেক্ট তিনি রণজয় বিষ্ণুকে স্টেজে গিয়ে গিফট দিচ্ছেন, পুরস্কৃত করছেন, হাতে গিফট অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন। আমারও নিজের মাঝে মাঝে কেমন লাগে যে ওকে নিয়ে ভিডিও করবো, চলো থামিয়ে দিই, এত লোক রাগ করছে। তো সে প্রতিটা মুহূর্তে কাজ থামাতে দেয় না, মানে তাকে নিয়ে ভিডিও বন্ধ করার স্কোপই দেয় না। এমন এমন ঘটনা ঘটে। জাস্ট স্ক্রোল করতে হবে তোমাকে, একটু আপডেটেড থাকতে হবে, তুমি এত কিছু পেয়ে যাবে না। তো খুব তাড়াতাড়ি হচ্ছে, এমনটা নয় যে কম দিনে এসে কেউ পুরস্কৃত কাউকে করেনি। মানে দেবদা অনেক সিনিয়র মোস্ট অ্যাক্টারকে পুরস্কার দিয়েছেন, কিন্তু দেবদা তাদের চেয়ে জনপ্রিয়তায় বেশি বলে পুরস্কারটা দেওয়ার বা পুরস্কৃত করার সুযোগটা পেয়েছেন। তো এখানেও same, and which is huge. মানে আগের বছর পেছনে ছিল, পেছনের রো থেকে উঠে এসে মিঠাইয়ের জন্য ওখানে TV9 বাংলাতে আদ্রিতদারও একটা অ্যাওয়ার্ড পেয়েছিল, আমি যদি খুব ভুল না করি। সেইখান থেকে ফ্রন্ট রোতে দেবদা, জিদ্দা, মিমিদি, সৃজিত মুখার্জিদের সঙ্গে এক রোতে, অ্যান্ড সেখান থেকে গিয়ে রণজয় বিষ্ণুর মতন এত পুরনো একজন টেলিভিশনের জনপ্রিয় মুখ তার হাতে পুরস্কার তুলে দিচ্ছে। আমি চেয়েছিলাম চুপ করে থাকবো, আমি কথা বলবো না কয়েকদিন অন্তত, সৌমিতৃষা নিয়ে আর কোনো ভিডিও করবো না, বাট পারলাম না। এটা নিয়ে যদি কথা না বলি তাহলে কোনটা তুলে ধরবো দর্শকদের সামনে? অ্যান্ড আমি বলবো সৌমিতৃষার ফ্যানরা যেন, আমি ঠাকুরকে প্রে করি যে সৌমিতৃষার ফ্যানরা না দেখুক এই ভিডিওটা। আমি চাই হেটার্সরা দেখুক। সৌমিতৃষার চলবে, সৌমিতৃষার জন্য আমারও চলবে, তাতে হেটার্সদের চলবে।